আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Fayza Vlogs-এ সবাইকে স্বাগত, আর সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। এই যে চলে আসলাম রান্না করতে। তো আজকে রান্না করব স্পেশাল খিচুড়ি। তো খিচুড়িটা কি দিয়ে কিভাবে রান্না করব আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে খিচুড়ির জন্য নিছি আতপ চাল। আমাদের আবার এই যে একটু লেটকা করে খিচুড়ি রান্না করলে আতপ চাল দিয়ে রান্না করি, এটা ভালো লাগে বেশি। আর তার জন্য ডাল নিছি হলো মুগ ডাল, আর নিছি হলো এই যে মসুরির ডাল, আর এই যে মিষ্টি কুমড়া নিছি। সবজির ভিতরে শুধু মিষ্টি কুমড়াটাই দিব, খিচুড়িটা একটু লেটকা হবে এই জন্যে। আর এই যে পেঁয়াজ মরিচ কেটে নিছি, ওই সেইটা ঘরে বেশি। আর লেটকা খিচুড়িটা আজকে ইলিশ মাছ দেখা হবে, এই যে ইলিশ মাছ ভাজা, মাছটা কেটে নেওয়া হয়েছে, ইলিশ মাছ ফ্রাই। তো প্রথমে আমি এখন এই মুগ ডালটা ভাজা নেব, তারপরে খিচুড়ি বসাই দিব। রান্না করতে করতে ইফতারির টাইম হয়ে যাবে। চুলার জালটা ধরাই নিলাম। এখন মুগ ডাল ভাজার জন্য কড়াইটা বসাই দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ডাল দিয়ে দিই।
ডালটা ভাজা হয়ে গেল, চালের সাথে মিলাই দিলাম। এখন আমি খিচুড়ির জন্য পাতিল বসাই দিই, পাতিলে পানি দেওয়া আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন চালটা ধুয়ে নেব। এই যে চাল ডাল মিলাই ধুয়ে নিছি, মুসুর ডালটাও দিয়ে দিছি। এখন দিয়ে দিই। যারা যারা আতপ চালের খিচুড়ি খাইছেন তারা তো জানেন যে আতপ চালের খিচুড়িটা কিন্তু লেটকা করে রান্না করলে অনেক স্বাদ লাগে। আর এখন দিয়ে দেবো এই যে মিষ্টি কুমড়া, একটু বেশি দিলাম কারণ খিচুড়িটাও বেশি হইব। এখন দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু পরে আবার দিব, কারণ বেশি জ্বালাম হইলে ঝালটা বেশি বের হয়ে যায়। দিয়ে দিব এই যে আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া 2 চামচ দিলাম, কারণ খিচুড়িটা একটু কালারফুল হইলে ভালো লাগে খাইতে। মরিচের গুঁড়া 1 চামচ দিলাম, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু পানি দিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে দিই বলক আসার জন্য। আর আমি ইলিশ মাছ এই যে লবণ, হলুদ, মরিচ এগুলি মাখায় রাখি, মাখায় রাখলে ভালো হয়। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মাছটা সুন্দর করে মাখায় রাখি, খিচুড়িটা হইলে ভাইজা রাখবো। মাছগুলি ছোট সাইজ হইলেও অনেক ভালো, যে বাসনা আর একদম সলসলা। মানে একদম ছোট সাইজও ছিল না, মাঝারি সাইজের। মাছটা আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মাখায় রাখলাম। এই যে প্রায় অর্ধেক হয়ে গেছে, আর কিছুক্ষণ তারপরে বাগার দিয়ে দেবো স্পেশাল করে। তো আতপ চালের খিচুড়ি তো একটু ঘনই হয়, তার ভিতরে প্রায় মুসুরির ডাল দিছি, আতপ চালের সাথে অনেকটা মুসুরির ডাল বেশি হয়েছে, মিষ্টি কুমড়া, এই জন্যেই যে ঘন হয়ে যাইতেছে। এক ডেক রান্না করতেছি, কারণ খিচুড়ি রান্না করলে আমার বেশি করে রান্না করি, সবাই নিয়ে একটু খাওয়া দাওয়া হয়।
এই খিচুড়ি এভাবে রান্না করলে সবাই যেমন হাউস করে খায় গ্রামে বলে, মাছ ভাত কিন্তু এত হাউস করে খায় না। এই জন্যে এই যে এক ডাক রান্না করা, যে আশেপাশে সবাই জানি এক এক প্লেট খাইতে পারে। তো এখন হয়ে গেছে, বাগার দিব। আটাই গেছে খিচুড়ি, নামাই নেই। বাবা ওজন হয়েছে। বাগার দেওয়ার জন্য কড়াইটা বসাই দিই, একটু ঢাকনা দিয়ে রাখি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। খাঁটি তেলটা বাগার দেবো, একটু তেলটা বাড়াই দিতে হইব, খিচুড়ি বেশি। দিয়ে দেবো দুইটা তেজপাতা, শুকনা মরিচ আনাম আনামি দিব। যা একটু ঝালটা বেশি খায় সে খিচুড়ির সাথে একটু ডলা দেখাইলে ভালো লাগবে, আর যে ঝাল কম খায় সে খাবে না, এই জন্য বেশি করে দিব, আনাম দিব। এখন দিয়ে দেব জিরা, দিয়ে দিব রসুন, কুচি করা রসুন। এখন দিয়ে দেবো পেঁয়াজ। সরিষার তেলের একটা ঝাঁজ বাইর হয়েছে, এর চোখে মুখে লাগে যে ঝাল ধরে, এত সুন্দর একটা ঝাঁজ খাঁটি তেলের। একদম লাল করে ভাজা নিলাম পেঁয়াজ রসুন, এখন দিয়ে দিলাম।
এখন একটু চুলাটা বসাই দিলাম খিচুড়িটা, একটু নাড়াচাড়া দিলেই হয়ে যাবে। খুব সুন্দর নাড়া যাবে না, হাতে লাগতে পারে। তো বন্ধুরা, এই যে দেখুন রান্না হয়ে গেল আমার লেটকা খিচুড়ি। এটা আর কি আরেকটু শুকাইবো ঠান্ডা হইলে, মানে এতটা পাতলা থাকবে না, আর একটু ঘন হয়ে যাবে। আর আমি যেভাবে রান্না করলাম এভাবে রান্না করে খেয়ে দেখবেন আপনারা। যারা যারা আমাদের ভিডিওটা দেখেন কমেন্টে জানাইবেন খিচুড়ি কেমন রান্না করলো আপনাদের এই বোন। হয়ে গেছে এখন এই যে খিচুড়ি, একদম মিষ্টি লাউটাও গলে গেছে। এখন আর নাড়া দেওয়া যাইতেছে না, মানে খালি ছিটতেছে, নামাই নেই। আল্লাহ দিলাম নামাই। এখনো বলক পারতেছে। রান্না হয়ে গেল আতপ চালের লেটকা খিচুড়ি। একটু কেনেকার করে ঢাকাটা রাখি। আর এখন আমি ইলিশ মাছগুলি ভাজা নেব। ইফতারের সময় প্রায় হয়ে আসছে, আর আধা ঘন্টা হয়তো আছে। মাছটা ভাজা হলেই হয়ে যাবে। ইলিশ মাছটা আমি সয়াবিন তেল দিয়ে ভাজবো, কারণ যদি ঝরঝরা খিচুড়ি হইতো তাহলে সরিষার তেল দিয়ে ভাজি, মানে ওই তেলটা খিচুড়িতে খাওয়া যায়। আর লেটকা খিচুড়িতে তেল লাগবে না, এই জন্যই সয়াবিন তেল দিয়ে ভাজলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ইলিশ মাছ।
মাছগুলি একদম তেল আছে, যে যা তেল দিচ্ছি ভাজার জন্য তার চেয়ে বেশি হয়ে গেল। ইলিশ মাছ ভাজা হয়ে গেল, উঠাইনি। ইলিশ মাছ ভাজা যে একটা বাসনা বাইর হচ্ছে, একদম মোমো করতেছে বাসনা। মাছ ভাজা হয়ে গেল।
বিসমিল্লাহি আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহ।
মজা হয়েছে রে। আবার যে শুকনা মরিচ রে, দারুণ হয়েছে।
শুকনো মরিচ আমার দাও, আমি একটু ডলে নেই। তোমার জন্য তো ঝাল কম দেই।
আচারের তেল টেল এলে আচার হলে মজা লাগতো।
এতখানি বাড়ছে, মায় বাড়ছে তো খেয়াল করলাম না, বসে পড়লাম।
আমি তো খেয়াল করলাম না, কথা নিয়ে বললাম কইলাম খালি উঠে থাক।
খেয়াল করলাম না।
একেবারে জম্মের মজা হয়েছে রে, একদম বহু মজা।
জমের মজা হয়েছে, মুখে লাগে থাকার মতো।
ইফতারি খাওয়ার পর রাত্রে ভাত খাইতে একটু কষ্টই, তো এই যে এরকম লেটকা খিচুড়ি খাইলে ভালো লাগে। এই হলাম কাহিনী, ঠিক আছে?
তার সাথে ইলিশ মাছ ভাজাটা অনেক মজা হয়েছে।
এরকম ঢেলকা খিচুড়ি রান্না করলে অনায়াসে এক থাল খাওয়া যায়।
খাও, আমার কাছে একটু নিও, বেশি হয়ে গেছে, নেওয়া।
হুম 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 খাইলাম, এখন মন ভরে গেল। হুম হুম খাইলাম।
তো বন্ধুরা, আমাদের লেটকা খিচুড়ি টানছে অনেক, সবাই খাইছে।
একেবারে আল্লাহর নিয়ামত।
এখন লাস্টে আমরা খাইতেছি। তো রাতও হয়েছে, 10:30 বাজে গেছে। তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের Fayza Vlogs যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।